কাটোয়াতে আমি এখন 2 মাস আছি। আমার রিসার্চ থিসিস টপিক হচ্ছে মাইগ্রেন। আমি তার পেশেন্ট আমি এখন দেখব, with free of cost osteopathic treatment আমি দিচ্ছি। আর যারা ইয়াং অ্যাডাল্টস আছে, যেমন 18 to 35 years ওল্ডের মধ্যে, তাদেরকে আমি ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট দেবো, যাতে মাইগ্রেন, প্রি ডায়াগনোজ মাইগ্রেন আছে। আর আমি কেন কি আমি এই টপিকটা চুজ করেছি, কারণ এখনকার দিনে মাইগ্রেন এটা সাধারণ হেডেক নয়, এটা আর কি অন আ মোস্ট পপুলেশন আর কি ফেস করছে এই মাইগ্রেন পেনটা। তো আমি চাইছি আমার ট্রিটমেন্ট অস্টিওপ্যাথির থ্রু দিয়ে ওটা পেশেন্টসদেরকে আর কি হেল্প করা। আমাকে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারটা হলো 7318871795। এই নাম্বারে আমি অ্যাভেলেবেল থাকবো। আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে জানাতে পারেন। আর এই কটা দিনের মধ্যে আর কি আমার সেশনটা বুক করতে পারেন।
ঠিকানাটা কোথায় আপনার?
আমার অ্যাড্রেসটা হলো মাধবীতলা, কাটোয়া, বর্ধমান। অস্টিওপ্যাথি একটা হলিস্টিক অ্যাপ্রোচ, যেটা দিয়ে আমরা বডিকে ট্রিট করি অ্যাজ আ হোল ইউনিট। আর এখানে আমরা বডির স্ট্রাকচার আর ফাংশন নিয়ে কাজ করি। আর এটাতে আমরা বডির যে হিলিং ক্যাপাসিটিটা, সেটা আর কি বাড়াই। এটা সব রোগ, যেমন কি ডাইজেস্টিভ ইস্যুস, তারপরে মাইগ্রেনের পেন, কোনো ক্রেনিয়াল প্রবলেমস হলো বা কোনো মাস্কুলোস্কেলেটাল প্রবলেমস হলো, এইসব প্রবলেমস আমরা আর কি ট্রিট করতে পারি। অস্টিওপ্যাথিতে আর কি আমরা ম্যানুয়াল ট্রিটমেন্ট দিই, আর এটা হ্যান্ডস অন টেকনিক্স আমরা ইউজ করি। এখানে আমরা সেশন, পেশেন্ট আসে, আমরা এখানে আর কি ফার্স্টে ডায়াগনোসিস করি, তারপরে ওই ডায়াগনোসিস অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিই। এবার বিভিন্ন পেশেন্টদের, বিভিন্ন ইন্ডিভিজুয়ালস যারা আসছেন, তাদের বিভিন্ন ডায়াগনোসিস, বিভিন্ন পাস্ট হিস্ট্রি আলাদা হয়, তো সেটার ওপরে ট্রিটমেন্ট ওটা ডিপেন্ড করে। এবার কারোর কারোর আর কি আমরা সেশনস আর কি চারটে সেশনেও হয়, আবার দুটো সেশনেও হয়। এবার ওটা আর কি ওনার বডিটা আর কি ট্রিটমেন্ট কতটা নিতে পারছে তার উপর আর কি নির্ভর। আমার পড়াশোনা স্টার্ট হয়, আমি কাটোয়ার সেন্ট জোসেফ স্কুলে আর কি পড়ি। আমার 10th আমি কমপ্লিট করি। তারপরে আমার 11, 12th আমি ভাইজ্যাগ থেকে পড়ি, শ্রী চৈতন্য থেকে। তারপরে আমি অস্টিওপ্যাথির আর কি খোঁজ পাই আর্ট অফ লিভিং এর থ্রু দিয়ে। সেখানে আমার মানে শ্রী শ্রী ইউনিভার্সিটি যেটা ওড়িশাতে সিচুয়েটেড, সেখান থেকে আমি 5 বছরের কোর্স যেটা ইন্টিগ্রেটেড মাস্টার্স অফ অস্টিওপ্যাথি, সেটাকে আমি অপ্ট করি। আর আমার এখন 5 বছর আর কি পূরণ হয়ে গেছে। আর সেই কোর্সটায় আমার ওই 5 বছরের মধ্যে আমি অনেক কিছু শিখতে পারি ইভেন। আর সেটা আমাকে সারপ্রাইজিং লাগে যে বিনা মেডিসিনে একটা ডিজিজ কিরম করে ট্রিট হয়ে যাচ্ছে। আমি ইভেন কি আমি 600, 700 এরকম পেশেন্ট দেখে নিয়েছি অলরেডি। এবং ব্রঙ্কাইটিসের পেশেন্ট, কোনো ফ্যাটি লিভারের পেশেন্ট হলো বা অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট হলো, আর মাইগ্রেনের পেনও আমি এরকম পেশেন্টও দেখেছি আর ট্রিটও হয়েছে। আর ইভেন গুড ফিডব্যাক উইথ পেশেন্টরা বলেছে কি যে হ্যাঁ, আমার এটা ট্রিট হয়ে গেছে আর কি, আমার এটা যে প্রবলেমটা ছিল তার থেকে অনেকটা আমি ভালো আছি, সেটাও গুড ফিডব্যাক আমি পেয়েছি। পেশেন্টদের আমরা আর কি হলিস্টিক অ্যাপ্রোচ দিই। আর এখানে কোনো ড্রাগ ইউজ করা হয় না, যেটা আমরা মেডিসিন বলি, কেন কি মেডিসিনের সাইড এফেক্টস আছে, কেন কি ওটা স্টেরয়েড, আর একবার নিলে পরে ওটা আর কি তখনকার জন্য আর কি সিমটমসগুলোকে কমিয়ে দেয়, কিন্তু দীর্ঘদিন যখন আমরা নিতে থাকি ওটা সাইড এফেক্টস থাকে। আর যে রোগের জন্য আপনার মেডিসিনটা নিচ্ছেন সেটা আর কি ওই টেম্পোরারি রিলিফ হয়, কোনো পার্মানেন্ট সলিউশন নেই। কিন্তু এইখানে অস্টিওপ্যাথিতে আর কি আমরা একটা long term course, long term sessions দিই, সেখানে আমরা রুট কজটাকে ট্রিট করি। রুট কজটাকে ট্রিট করে ওই সিমটমসগুলো আর কি চলে যায়। তো এবার মূল যদি যেখান থেকে অরিজিন হচ্ছে ডিজিজটা, সেটাই যদি না থাকে তাহলে সিমটমসগুলো থাকবে না। অস্টিওপ্যাথি আর কি শুরু হয় 18 সেঞ্চুরিতে। ডক্টর অ্যান্ড্রিউ স্টিল নামে এক বিজ্ঞানী এটা শুরু করেন ইউনাইটেড স্টেটে। সেখান থেকে আর কি এটা প্রচারিত হয়। তারপরে ইউকে, অস্ট্রেলিয়া আর ইউরোপের বিভিন্ন জায়গায় আর কি এটা হসপিটালে আর কি ডাক্তাররা চিকিৎসা করছেন। আর ইন্ডিয়াতে মানে ইভেন গোটা এশিয়াতে আর কি শ্রী শ্রী ইউনিভার্সিটিতে আর কি শ্রী শ্রী রবিশঙ্করজি এটা প্রথম আনেন। আর এখন এখানকার ইন্ডিয়ার স্টুডেন্টস আর যারা যারা আর কি 12th cross করে গেছে, তারা এই কোর্সের জন্য অপ্ট করতে পারে।
ওয়েস্ট বেঙ্গলে কোথাও কি এই চিকিৎসা পদ্ধতি চালু আছে আমাদের রাজ্যে?
ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় হসপিটালে আর কি এই চিকিৎসা মানে অস্টিওপ্যাথি ডিপার্টমেন্ট খোলা আছে, বাট লোকেরা এখনো জানেন না, কেন কি এই ট্রিটমেন্টটা আর কি অতটা ইন্ডিয়াতে এখন মানে প্রচারিত হয়নি। আর ইভেন এটা আর কি লোকেদের খুব হেল্পও করবেন।